গোলটেবিল বৈঠকে আমাদের আজকের বিষয় দুর্যোগ সহনশীল গৃহ নির্মাণে পরিবেশ বান্ধব উপকরণ ব্যবহার।
আপনারা সরকারের দিকে সব কাজ করতে তাকিয়ে থাকবেন না।
বড় এবং মাঝারি মিলে পাঁচটা দুর্যোগ আমরা ফেস করেছি এবং সেখানে সাত লক্ষ পরিবারের ঘরবাড়ি সম্পূর্ণ বা আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে।
আদিবাসী যারা আছে ওনাদের ঘরের ক্ষয়ক্ষতিটা কম হয়েছে এবং যারা প্লেনল্যান্ড থেকে গিয়েছে ওনাদের ঘরের ক্ষয়ক্ষতিটা বেশি হয়েছে।
আমরা যদি বাঁশ কিংবা বেত যেটা সিলেটে অ্যাভেলেবল সেটাকে ব্যবহার করি কংক্রিটের মধ্যে, তাহলে মানে বেশ ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে।
যদিও বাংলাদেশ ব্যাংক রিসেন্টলি আমাদেরকে একটা দায়িত্ব দিয়েছে এই ধরনের পরিবেশ ব্লক ইন্ডাস্ট্রি যারা তৈরি করবেন তাদেরকে তাদেরকে একটা সার্টিফিকেশন দেওয়ার।
ব্যাম্বুতে আমরা ইনভেস্ট করছি না দেখে ব্যাম্বুর আমাদের গ্রোথ হচ্ছে না, কাল্টিভেশন হচ্ছে না। এবং ব্যাম্বু ট্রিটমেন্ট করে কিন্তু বললাম হান্ড্রেড ইয়ার্স পর্যন্ত টেকানো সম্ভব।
দুর্যোগ একটা বড় বিষয় যেটা প্রত্যেক বছরই আমাদের ফ্রিকোয়েন্ট ডিজাস্টার আমরা আমরা ফেস করছি, এক্সপিরিয়েন্স হচ্ছি। এবং এখানে যারা মার্জিনালাইজ গ্রুপ যেটা আছে, যে কমিউনিটিগুলো আছে, এনারা কিন্তু সব সবসময় কিন্তু আমাদের যে টপ লাইনের যে ফ্রন্ট লাইনের কিন্তু এরা ক্ষতিগ্রস্ত। যদি আমরা সিঙ্গেল এই দুই হাজার চব্বিশ সালের দুর্যোগটা আমরা একটু হিসাব করি, এবছর আমরা বড় এবং মাঝারি মিলে পাঁচটা দুর্যোগ আমরা ফেস করেছি এবং সেখানে সাত লক্ষ পরিবারের ঘরবাড়ি সম্পূর্ণ বা আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই শুধু এই বছরের হিসাবটা যদি আমরা বলি। এবং আমরা জানি যে কাদের ঘরবাড়ি ক্ষতি হয়, যাদের মূলত ঘরবাড়িগুলো খুব দুর্বল দুর্বল স্ট্রাকচার থাকে তাদেরই, এবং ডেফিনেটলি তারা কিন্তু সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী। এবং যদি আমরা ক্ষয়ক্ষতির হিসাবে যদি আমাদের একটু ফান্ড যে রিকোয়ারমেন্ট এবং রিসিপ্ট একটু দেখি, আমরা সতেরো মিলিয়ন আমাদের টাকা দরকার ছিল এই পুরো শেল্টারের ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠার জন্য। এবং সেখানে আমরা পুরো এই সরকার অসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে সব মিলিয়ে one point nine million dollar আমরা সংগ্রহ করতে পেরেছি। তার মানে এখানে কিন্তু ফান্ড কিন্তু একটা বড় একটা গ্যাপ, এবং যাদেরকে টার্গেট করা হয়েছে তারা কিন্তু সমাজের একদম নিচুতলার মানুষ, যাদের যে কোনো ছোটোখাটো বড় দুর্যোগে আগে তাদের ঘর বাড়ি একটা বড় ক্ষতি হয়। আমরা এখন লস অ্যান্ড ড্যামেজ নিয়ে অনেক কথা বলছি, তো লস অ্যান্ড ড্যামেজের কিন্তু বড় একটা নিয়ামক এই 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 সেক্টরটা।
আমরা দুই হাজার বাইশের বন্যার পরে আমরা চিন্তা করলাম যে আমরা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি কিছু ম্যাটেরিয়ালস ব্যবহার করব। সেটা করতে গিয়ে আমরা ব্রিকের বদলে কনক্রিট ব্লকটা আমরা ইন্ট্রোডিউস করলাম। দেন আমরা নর্মাল কনক্রিটের বদলে আমরা ফেরো সিমেন্ট কনক্রিটটা ব্যবহার করলাম। ফিল্ডে গিয়ে আমরা যেটা দেখলাম, আমরা জানি যে এটা মানে ব্রিকের ক্ষতিকর দিকগুলো আমরা সবাই জানি, সেটাতে আমি যাচ্ছি না। সেটা করতে গিয়ে আমরা দেখলাম যে আমরা যে এলাকাতে কাজ করব আসলে সেখানে সেই ম্যাটেরিয়ালসের অ্যাভেলেবিলিটিটা নেই। মানে আমরা চাইলেও এই মুহূর্তে আমাদের পলিসি বলেন, আমাদের সামাজিক ব্যবস্থা বলেন, আমাদের যে ম্যাটেরিয়ালস যেগুলো আমরা ব্যবহার করে আসতেছি, কমিউনিটি যেগুলো অ্যাকসেপ্ট করে আসতেছি, সেখানে আসলে পাওয়া যাচ্ছে না। যেমন আমরা দিরাই এবং সোনা ছাতক উপজেলাতে কাজ করতে গেলাম, সেখানে আমরা কোনো হলো ব্লক পাইলাম না। ইভেন আমরা যে ফেরোসিমেন্ট করব সেখানে সেই জিনিসটার কোনো ম্যাটেরিয়ালস আমরা পাইলাম না। তাহলে আমাদের কি করতে হলো, আমাদেরকে অনেক দূরে সিলেট থেকে দিরাই প্রায় ষাট পঁয়ষট্টি কিলোমিটার দূরে থেকে আমাদের ব্লক নিয়ে যেতে হলো। সেখানে দেখা গেল আমরা একটা ব্লক কিনলাম পঞ্চাশ টাকা দিয়ে, কিন্তু ট্রান্সপোর্টেশনে আমাদের খরচ করতে ফেললাম আরও বিশ তিরিশ টাকা। সুতরাং ব্লকের দাম কিন্তু ইটের চেয়ে কম পড়ছে আমাদের, because government কিন্তু ট্যাক্স ফ্রি করেছে গ্রিন টেকনোলজি যেগুলো এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি ম্যাটেরিয়ালসগুলো আছে, কিন্তু কমিউনিটিতে অ্যাভেলেবিলিটি না করার কারণে আমাদের অনেক খরচ করতে হচ্ছে এই জায়গাতে।
আমরা যদি ওই বিষয়গুলোকে একটু কনসিডার করতে পারি যে আমরা ঘর যে ঘরগুলো দিচ্ছি এটাতে যদি পরিবেশ বান্ধব উপকরণের ব্যবহার আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য সহজ হবে ব্যাপারটা। এবং আসলে পরিবেশ বান্ধব উপকরণ ব্যবহারের কিছু চ্যালেঞ্জ আছে, দ্রুত নগরায়ন এবং যে এবং আমরা যখন গ্রাম গ্রাম অঞ্চলে যাই, গ্রাম অঞ্চলে গিয়ে দেখি যে আসলে খুব অপরিকল্পিতভাবে বিল্ডিংগুলো তৈরি হচ্ছে, কোনো স্পেস নাই, একটা বিল্ডিংয়ের সাথে এক আরেকটা বিল্ডিংয়ের কোনো স্পেস নাই। এটা এটা আসলে খুব চ্যালেঞ্জের একটা। এবং ভূমিনীতির একটা দুর্বল ব্যবহার আমরা কিন্তু দেখি। ভূমিনীতিতে সুস্পষ্টভাবে কতটুক জায়গা ছাড়তে হবে, ওয়েস্ট ম্যানেজমেন্টটা কীরকম হবে, এরকম বিভিন্ন নির্দেশনা দেওয়া আছে। কিন্তু যখন আমরা বিল্ডিংটা করতে যাই একেবারে দেয়ালের সাথে দেয়াল লাগোয়া দেখে থাকি। এবং আরেকটা ব্যাপার, ট্রেডিশনাল ডিজাইন, কমিউনিটির একটা ট্রেডিশনাল ডিজাইন আছে, সেটাকে আসলে আমরা সবসময় ইগনোর করি। আমরা শেল্টার ক্লাস্টারের থেকে দুই হাজার তেইশ সালে একটা অ্যাসেসমেন্ট করেছিলাম পার্বত্য চট্টগ্রামে। তখন আমরা লক্ষ্য করেছি আদিবাসী যারা আছে ওনাদের ঘরের ক্ষয়ক্ষতিটা কম হয়েছে এবং যারা প্লেনল্যান্ড থেকে গিয়েছে ওনাদের ঘরের ক্ষয়ক্ষতিটা বেশি হয়েছে। কারণ হচ্ছে আদিবাসী যারা আছেন ওনারা জানে কোন জায়গাটাতে ল্যান্ডস্লাইড হতে পারে, কোন জায়গায় ফ্ল্যাশ ফ্লাড হতে পারে, ওনারা এই বিষয়টা জানেন। কিন্তু আমরা যারা প্লেনল্যান্ড থেকে গিয়েছি ওনাদের ঘরবাড়ির ক্ষয়ক্ষতিটাই আসলে বেশি হয়েছে।
সিলেটে অন্যান্য ডিজাস্টারের মধ্যে যে অতিবৃষ্টি, তারপরে আকস্মিক বন্যা, মানে সেই হাওরের ঢেউ, এই এই জিনিসগুলো খুব বেশি আছে। সো এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে যে কোন ধরনের মেটেরিয়াল ব্যবহার করলে আমাদের এই অতিবৃষ্টিতে ক্ষয়ক্ষতি কম হবে। যেমন ফ্লেক্সিবল যে পেভমেন্ট আছে আমাদের, হ্যাঁ, এই বিটুমিনের পেভমেন্ট, এগুলো কিন্তু কয়েকদিন পর পর রিপেয়ার করতে হয়। আবার যদি আমরা যদি রিজিড পেভমেন্টে যাই সেটাও কিন্তু অনেক বেশি খরচ। সো আমাদের এইখানেও কিন্তু গবেষণার জায়গা আছে যে সিলেটের জন্য আমরা কোন ধরনের পেভমেন্টে যাব। হাওর এলাকায় ডুবন্ত রাস্তা যেগুলো হচ্ছে সেখানে আমরা ব্লক ব্যবহার করছি কিন্তু ব্লকগুলো টিকছে না। সো সেইখানে মানে পানি সহনশীল এবং ছয় মাস পানির নিচে থাকবে কোন ধরনের ব্লক, কোন ধরনের মেটেরিয়াল ব্যবহার করতে হবে সেগুলো নিয়ে গবেষণা করা দরকার। আমি একটা পিএইচডি সুপারভাইজ করেছিলাম, এটা হচ্ছে যে ন্যাচারালি অ্যাভেলেবল মেটেরিয়ালস ব্যবহার করে যে মানে লোড বিয়ারিং মেম্বারগুলো তৈরি করা দরিদ্রদের জন্য লো কস্ট বিল্ডিং তৈরিতে আর কি। তো আজকের ইয়ের সাথে থিমের সাথে একেবারেই মিলে যায়। সেখানে আমি দেখিয়েছি যে আমরা যদি বাঁশ কিংবা বেত যেটা সিলেটে অ্যাভেলেবল সেটাকে ব্যবহার করি কনক্রিটের মধ্যে, তাহলে মানে বেশ ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে। তবে এটা তো অবশ্যই স্টিলের মতো হবে না, কিন্তু আমাদের যে বাড়ি ঘরগুলো প্রত্যেক বছর বন্যায় নষ্ট হয়ে যাচ্ছে, পানিতে নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো অ্যাটলিস্ট পাঁচ বছর টিকবে, দশ বছর টিকবে। সো এটা কিন্তু একটা খুব ভালো একটা অপশন, কিন্তু আমরা ফিল্ড লেভেলে এই জিনিসটা কাজে লাগাতে পারি নাই। হয়তোবা মানে ইসলামিক রিলিফ এগিয়ে আসবে এই ব্যাপারে, তাদের সাথেও কিন্তু আমাদের একটা এমওইউ আছে এবং ইসলামিক রিলিফের সাথে কিন্তু আমরা কাজও করেছি। ভূমিকম্প নিয়ে আমি নিজেই একটা কাজ করেছি এবং সেখান থেকে দুটো থিসিস হয়েছে।
অ্যাসবেস্টর হেলথ হ্যাজার্ড ইস্যু আছে, যেটা ইন্দোনেশিয়াতে আমার মনে পড়ে, ওখানে আমি ভিজিটে গিয়েছিলাম, ওখানে অ্যাসবেস্টর সিমেন্ট শিটগুলো টোটালি ব্যান করে দেওয়া হয়েছে, কারণ এখানে বেল্ট কিছু হেলথ হ্যাজার্ড ইস্যু আছে। সো বাংলাদেশের ক্ষেত্রে আমি বলবো যেটা যেগুলো এক্সিস্টিং ম্যাটেরিয়ালস আছে সেইগুলো নিয়েও কিছু রিসার্চ কন্টিনিউ করা, যে ওয়েদার হেলথ হ্যাজার্ড ইস্যু আছে অর not. সেক্ষেত্রে সিমেন্ট শিটটা one of the key area আমাদের রিসার্চ করা উচিত। আর পাশাপাশি সিজিআই শিট, সিমেন্ট শিট দুইটারই অল্টারনেটিভ ম্যাটেরিয়াল দরকার, কারণ সাইক্লোন প্রোন এরিয়াতে সিজিআই শিটগুলো উইন্ড স্পিডের সাপেক্ষে উড়ে যেতে পারে, মানুষের জন্য লাইফ রিস্ক পর্যন্ত হতে পারে এটা। সো এই ব্যাপারটা আমাদের চিন্তা করে সবাই মিলে আগাতে হবে। আরেকটা জিনিস, ইট তো অবশ্যই অল্টারনেটিভ ম্যান্ডেটরি, কারণ গ্রামের মানুষ ইটের ঘর আর ইয়া টিনের ঘর এই দুইটা জিনিস খুবই পছন্দ করে, কারণ অপশন পাচ্ছে না, আমরা তাদের অপশন দিতে পারছি না। সো আমাদের সবাই মিলে এটা নিয়ে কাজ করা দরকার আসলে। আরেকটা জিনিস হচ্ছে রিসার্চের আমরা বেশ কিছু কাজ করছি বাংলাদেশে আসলে, বিশেষ করে এসবিআরআই কাজ করছে, ইভেন এনজিও লাইনে আমরা যারা আছি আমরা আসলে খুব অতটা বেশি কাজ করার স্কোপ খুব কম পাচ্ছি অথবা ইয়ে পাই না। সো আমাদের রিসার্চের অল্টারনেটিভ শেল্টার ম্যাটেরিয়ালস, হাউজিং ম্যাটেরিয়ালসের রিসার্চগুলো আরও বাড়াইতে হবে, আরও স্কোপ বাড়াইতে হবে, সবাই মিলে কাজ করতে হবে। সেখানে গভর্নমেন্ট, বিভিন্ন অর্গানাইজেশন, একাডেমিশিয়ানস যারা স্যাররা আছেন, BUET, RUET, DUET, Shahjalal university, all engineering universities, N G O sector, সবাই মিলে, এসবিআরআই সহ গণপূর্ত অধিদপ্তর, সবাই মিলে কিভাবে কাজ করা যায় সেটা নিয়ে আমাদের করতে হবে কাজ।
ডিজাস্টার প্রোন এরিয়ার জন্য কিন্তু আমরা রুরাল হাউজিংয়ের গাইডলাইন, সেটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল গাইডলাইন আমরা তৈরি করি, যেটা কিন্তু শুধু ন্যাশনাল, ইন্টারন্যাশনাল ডকুমেন্ট, এবং যার এগেনস্টে কিন্তু সব এনজিওগুলো যখন আমাদের ফান্ডিং করেন, কাজ করেন, এই এই গাইডলাইন মেনটেন করে ওনারা দুর্যোগ প্রবণ এলাকার জন্য কাজ করেন। এর বাইরে আসলে এখন যেহেতু ব্লক নিয়ে অনেক কথা হচ্ছে, ব্রিক নিয়ে, সেটার কিছু প্রতিবন্ধকতা আছে, সেই প্রতিবন্ধকতার কথাটাই আসি। আসলে আসলে যেটা হয়েছে যে আমরা, আমার কাছে প্রতি সপ্তাহে এক দুইজন উদ্যোক্তা আসেন, উনি ব্লকের ইন্ডাস্ট্রি করতে যাবেন। তো খুব সারপ্রাইজিংলি আসলে যারা আসেন তারা মোস্টলি ব্রিক সেক্টরে কেউ আসেন না। আমরা বহুত চেষ্টা করছি যে ইটের ভাটা যারা আছে, কারণ উনি বিজনেস বোঝেন, উনি উনি আসলে ওনার মার্কেটিং বুঝেন, ওনার অলরেডি একটা সেট আপ আছে, ওনার হয়তো দশ পনেরো একর জায়গা আছে, তার একটা এক একর জায়গার এক কোনায় উনি একটা ফ্যাক্টরি করতে পারেন, কিন্তু উনি আসছেন না। আসছেন কারা? যারা রিটায়ার করছেন, গভর্নমেন্ট অফিসার বা এমপ্লয়ি, আর্মি থেকে রিটায়ার করছেন, উনি এসে একটা ফ্যাক্টরি তৈরি করছেন, নতুন টেকনোলজিতে আসছে। তো এটা একটা জায়গা। তো এই জায়গাটা আমাদেরকে দেখতে হবে আসলে ওনারা কেন আসছেন না। এবং এর বাইরেও বাংলাদেশ ব্যাংকের কিন্তু সফট ফাইন্যান্সিং আছে, কিন্তু ফাইন্যান্সিং পাওয়া সত্ত্বেও কিন্তু তারা এখানে আগ্রহী হচ্ছে না, কারণ একটা ব্যাংক ফাইন্যান্স ব্যাংকগুলো কিন্তু আগ্রহী হচ্ছে না। আমি আমরা আমি ব্যক্তিগতভাবে অনেক ব্যাংকের সাথে কাজ করছি এগুলো নিয়ে, কিন্তু ব্যাংকদেরকে আসলে অনবোর্ড করতে পারছি না। যদিও বাংলাদেশ ব্যাংক রিসেন্টলি আমাদেরকে একটা দায়িত্ব দিয়েছে এই ধরনের পরিবেশ ব্লক ইন্ডাস্ট্রি যারা তৈরি করবেন তাদেরকে তাদেরকে একটা সার্টিফিকেশন দেওয়ার। এর বাইরেও আমরা রিসেন্টলি কোস্টাল এরিয়ার জন্য চার ধরনের সাইক্লোন রেজিলিয়েন্ট আমরা কিছু বাড়ি বানিয়েছি, ডেমনস্ট্রেশন বাড়ি, যেগুলো আসলে কয়েকটা এনজিও সহায়তা করেছি। তো এইগুলো করার পর দেখলাম ফিডব্যাক খুব ভালো। আমরা কিন্তু লোকালি এন্টারপ্রেনারশিপ তৈরি করেছি ওখানে, অর্থাৎ আমাদের যে টেকনোলজি ম্যাটেরিয়াল সেগুলো তারা লোকালি কিছু লোক তারা এখন তৈরি করছেন, তারা বিজনেস করছেন। কিন্তু বাড়ি যারা বানাতে আগ্রহী হচ্ছেন তারা সেকেন্ড যখন বাড়ি বানাতে আগ্রহী তার জন্য ফান্ডিংয়ের একটা বড় সমস্যা, প্রতিবন্ধকতার জায়গাটা হচ্ছে এই জায়গাটাই। এটা একটা বড় বটলনেক এবং এই চ্যালেঞ্জটা সবচেয়ে বড়। এখানে আসলে কোনো মানে কনভেনশনাল ব্যাংক যায় না, কিন্তু এনজিওগুলো ফান্ডিং করছেন, এনজিওর যে রেট সেটা অনেক বেশি। তো এই জায়গাটা আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। যদিও বাংলাদেশ ব্যাংকের ফাইভ পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্সিংয়ের সুযোগ আছে, আমরা একটা একটা গাইডলাইনও তৈরি করছি, green arch green affordable and resilient certification for habitats. এই সার্টিফিকেশন নিলে পাঁচ পার্সেন্ট ইন্টারেস্টে একদম কোস্টাল এরিয়া থেকে শুরু করে আর ঢাকা যে কোনো জায়গায় লো কস্ট হাউজিং বা অ্যাফোর্ডেবল হাউজিংয়ের জন্য ফাইন্যান্স পেতে পারে।
সারা পৃথিবীতে ব্যাম্বু হাউস একশো বছর, হান্ড্রেড ইয়ার্স can sustain. আমরা কেন ব্যাম্বু নিয়ে রিসার্চ করছি না? আমরা কেন সিমেন্টের কথা বলছি? আমি কেন ওই যে নাফি যেটা করতেছে ওটা ঠিক আছে, কিন্তু not everywhere it is applicable. আর এই যে বাসাগুলো আমরা তৈরি করতে যদি রিভারে মানে ইরোশনে চলে যায় তাহলে এগুলোকে কীভাবে টিকিয়ে রাখবেন? তো প্রথম কথাটা হচ্ছে যেই গ্রামের মধ্যে হচ্ছে সেই গ্রামটা প্রোটেক্ট করার জন্য আমরা যদি চারিদিকে খুব বেশি খরচ কিন্তু না ওটার, চারিদিকে যদি আমরা প্রোটেক্ট করে দিতে পারি তাহলে কিন্তু বারবার আমাদের ইনভেস্ট করতে হয় না। আর দ্বিতীয় জিনিস হচ্ছে আমাদের ব্যাম্বু নিয়ে ইনভেস্ট করা দরকার। ব্যাম্বুর মানে মনে আমি সারা পৃথিবীতে bamboo hundred years seventy five years থেকে আমরা ওখানে কেন যাচ্ছি না, এটা একটা জিনিস। আরেকটা জিনিস হচ্ছে যে কস্টিং যদি বলেন আট লাখ থেকে নয় লাখ লাখ লাগছে এই বাসাগুলো। ব্যাম্বু হাউস করলে কিন্তু অনেক খরচ কম, কিন্তু ব্যাম্বুতে আমরা ইনভেস্ট করছি না দেখে ব্যাম্বুর আমাদের গ্রোথ হচ্ছে না, কাল্টিভেশন হচ্ছে না। এবং ব্যাম্বু ট্রিটমেন্ট করে কিন্তু বললাম হান্ড্রেড ইয়ার্স পর্যন্ত টেকানো সম্ভব। আর আর্থকোয়েকের কথা ঠিক আছে, ওটা আমরা ও বলে দিয়েছে ব্যাম্বু ওটা ঠিক বেটার হবে, বাট ফ্লাড এবং আর্থকোয়েক এবং সাইক্লোন আসলে সবগুলোর ক্ষেত্রেই কিন্তু আসলে দেখা যাচ্ছে আমরা যদি রিভার ব্যাংকটাকে বা আমরা যদি সাইক্লোন শেল্টার বা ওগুলাকে মানে আমরা যদি মাটিটাকে কোনো টিকিয়ে রাখতে পারি, এগুলো বাসাবাড়ি ক্ষতি কম হবে।
ব্র্যাক এবং কিছু এনজিও আছে যারা এখানে ফান্ড দিচ্ছে কনস্ট্রাকশনের জন্য, ফিফটি থাউজেন্ড প্লাস এরকম একটা টাকা দিচ্ছে। এখানে গভর্নমেন্ট যদি একটু সাবসিডি দেয় যে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি কনস্ট্রাকশনে যাবে, বাঁশ এবং লোকাল ম্যাটেরিয়াল ব্যবহার করবে, তাহলে এটা হতে পারে। আমরা যদি দেখি যমুনার চর বা চট্টগ্রামের অঞ্চলে যে লোকায়ত যে প্র্যাকটিসগুলো, সেটাকে যদি আমরা প্রমোট করি, তাহলে আমাদের হলো ব্লক বা ব্রিক্স এগুলি থেকে বেরিয়ে এসেও আমরা সাস্টেনেবল এবং লং রান কনস্ট্রাকশন করতে পারি। আমি একটা লাস্ট কথা বলে শেষ করব, যেটা অনেক আগে আমি জেনেছি।
All of the local materials যাই বলি in the verge of extinction, এবং এইটা আমরা কিভাবে আনতে পারি। আমি আরেকটা গাছের উদাহরণ দিই, যেটা আমি কিশোরগঞ্জ হাওর এলাকাতে দেখেছি। ওনাদের মাটিটা ধরে রাখার জন্য ছিল ঢোলকলমি, কিন্তু তারপরে আমরা ফ্লাড প্রোটেকশন ওয়াল তৈরি করেছি। তো সেই ওয়ালটা ওনাদের আর দিতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু ওনারা বলছে যে যত বয়স হবে তাদের কিন্তু এই জ্ঞানগুলি বেশি আছে। সুতরাং আমি বলবো যে এই জ্ঞানগুলিকে আসলে ধরে রাখা, যেহেতু আমাদের খরচের কথা বারবারই আসছে এবং কংক্রিটে অনেক খরচ, সুতরাং আমরা স্থানীয় উপকরণ ব্যবহার করে যদি এই রিজিওনাল উপকরণগুলি আবার ফিরিয়ে আনার জন্য যে চেষ্টা যেটা করে যাচ্ছেন সেটা যদি হয়, তাহলে আমরা মনে হয় আবারও আমাদের জায়গাগুলি ফিরে পাবো।
এক এক এলাকা এক এক রকম হবে। উপকূল এলাকা আমরা একরকম পাবো, হাওর এলাকা আরেক রকম, আবার যেগুলি উত্তরাঞ্চল সেখানে আরেক রকম। আবার যদি গাজীপুর আর নরসিংদীতে যাই, বহু প্রচুর মাটির বাড়ি রয়েছে, তারা ওটাতেই অভ্যস্ত এবং they like it. এখন আমাদের এই জিনিসগুলো আসতে হবে। এখন রিসার্চের কথা আসছে যে কোনটা সাস্টেনেবল হবে, আবার কস্ট লো কস্ট হবে, কস্ট ফ্রেন্ডলি হবে, আমাদের বাজেট কম লাগবে। আমি জানি না যে গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয়ের এই ধরনের কোনো ইয়ে আছে কিনা, না হলে আমাদের এখানে যে এইচবিআর এর প্রতিনিধি এসছেন, অনুরোধ করবো যে ইটভাটার জন্য জেলা প্রশাসকরা সব ইটভাটার লাইসেন্স দিয়ে থাকে, আমরা তাদের সহ। এবং আবার প্রশ্ন আসছে যে আমার নতুন ইন্ডাস্ট্রি কাউকে আমি এনকারেজ করতে গেলেই দেখতে হয় তার বলা হলো যে ভ্যাট অনেক বেশি পড়ে যাচ্ছে কম্পেয়ার টু আদার। তা এনবিআর সহই বসতে হবে জেলা প্রশাসন, যে কোনো জেলা প্রশাসন, ঢাকা করতে পারি আমরা, নারায়ণগঞ্জ, গাজীপুর, যেহেতু এগুলিতে কনসেন্ট্রেশন বেশি, তাদের সহ এনবিআর সহ আপনাদের মন্ত্রণালয় সহ, এবং আমাদেরকে ডাকলে আমরাও আসবো। আমাদের মানে সরকার কিন্তু আবারও এই যে এগারোটা জেলায় বন্যা হলো, আবারও ঘর তৈরি করতে যাচ্ছেন, মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় ইয়ে হয়ে এগুলি হয়েছে। এবং আমরা এখন কিন্তু প্রায় প্রায় আমরা পাই যে আমরা what we did in the last hundred days, বা আমাদের নতুন কোনো সাজেশন, যেহেতু এখন আমরা যাদেরকে দেখছি যারা আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন সকলেই বিভিন্ন পেশায় দক্ষ এবং ইনোভেটিভ আইডিয়াই ওনারা welcome করে থাকেন। তা আমরা আমাদের এই ইনোভেটিভ আইডিয়াগুলা এখানে আমাদের প্রফেসর আনসারি, যিনি আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের খুবই ঘনিষ্ঠ একজন, উনি বলছেন যে যে বিষয়টার কথা যে এই যে রিভার এরোশন সেটা রক্ষায়, তার মানে আবার water board we need to engage them. আমরা যেন সকলে এগিয়ে আসি, তাইলে যে বিষয়গুলো আমরা নতুনভাবে তুলে ধরছি এগুলিকে আমরা পাইলট বেসিসে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন টাইপেই আমরা শুরু করলে বোধহয় আমরা অগ্রসর হব।
We can produce uh, like uh, state-of-the-art technologies which might be Very expensive, but it can't really cut ice moving uh, to the people. So we have to take, take all these considerations in our mind. Uh, the, another word which came up was innovation, which is certainly required uh, so that we are able to develop technologies which are affordable and socio-culturally acceptable for the people. Um, so then it will have a potential of replication and scale up. Uh, thirdly, the, uh, which came up was collaboration. You know, the, it's a colossus uh, sort of a subject and nobody can do it alone.
আপনারা সরকারের দিকে সব কাজ করতে তাকিয়ে থাকবেন না। কেন বুয়েট রিসার্চের জন্য সরকারের টাকার দিকে তাকিয়ে থাকবে? কেন সিলেট ইউনিভার্সিটি সরকারের দিকে তাকিয়ে থাকবে? I need an answer to this question. Research আপনাদের দায়িত্ব, you look for fund. আপনারা আপনারাও তো ফান্ড করতে পারেন, আপনারাও তো ওখানে দেখালেন, সবকিছু সরকার করে দিবে না। আর বাংলাদেশ সরকার তো আপনাদেরই সরকার, এই সরকারের কথা আমি বলছি না। বাংলাদেশ সরকারের গতি, আকৃতি, প্রকৃতি, কার্যধরন আপনারা বোঝেন না। তো কিছু কাজ আজকে যেরকম কাজগুলো করে নিয়ে আসছেন, এই কাজগুলো করতে আপনাদেরকেও আগাতে হবে। আমি এবার লাস্ট একটা কথা বলি, ওই যে মিটিংটা করবেন, ওই মিটিংয়ে দুর্যোগ পরবর্তী রিহ্যাবিলিটেশনে জড়িত এমন অনেক বড় বড় এনজিও আছে, ব্র্যাক আছে, আরডিআরএস আছে, আশা আছে, এফআইভিডিবি আছে, যাদের কথা আপনাদের মনে পড়ে আপনারা একটা এনজিও ব্যুরোকে যোগাযোগ করে একটা লিস্ট নিলে ওই আলোচনায় তাদেরকেও থাকতে হবে।